আমি বললাম যে হ্যাঁ দেখাস তো ওকে, আমি তো চিনি না, শুনি কে আসলে। ও বলছিল হ্যাঁ লাইভ দেখে তো আমার। যে বললো ঠিক আছে এবার আসলে দেখাবো। বিদীপ তারা গেছিল না কিছুদিন আগে? খুব সুন্দর বাতাস, খুব ভালো লাগছে বসে থাকতে এখানে। সারা বিকেলটাই ছাদেই কাটিয়ে দেবো আজকে। আর পড়া শুরু করব একেবারে সন্ধ্যাবেলা, ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে গল্প করব। আর গেছে মায়ের সাথে একটু ঘুরতে, ও ঘুরে আসলে লাইভটা যদিও বন্ধ করে দেবো, দেখা যাক কতক্ষণ করতে পারি। আরবপুর আসবে কবে? না বৃষ্টি হচ্ছে না, আমি এখন ছাদের উপর বসে আছি, বৃষ্টি আসলে এখানে বসে থাকতে পারতাম না। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হয়তো হবে, ঝড় উঠেছে, ঝড় ঝড় উঠেছিল, এখন হালকা হালকা বাতাস। ওই যে দেখো গাছের পাতা নড়ছে। তোমাদের ওইদিকে বৃষ্টি হচ্ছে? বৃষ্টি দরকার, বৃষ্টি হলেই ভালো, যা গরম, যে গরম পড়ছে। দুজনের বেশি এখনো পর্যন্ত কেউ আসেনি। মা কালকে গিয়েছিল মামার বাড়ি। ও হ্যাঁ হ্যাঁ, একবার দেখা মতো মনে হলো, কাল, কালকে না তো পরশু দিন কি তার আগের দিন দেখা মতো মনে হলো, কাল দেখিনি, পরশু দিন কি আগের দিন দেখা মতো মনে হলো। তুমি আসোনি? ওই যে রুদ্রিক আওয়াজ পেলাম, রুদ্রিক এলো। এবার যেতে হবে নিচে, তবে আমি এখন নিচে যাব না, ওই আসুক আগে। আজকে সারা দুপুরবেলা ঘুমোইনি জানো, আমি ঘুমিয়ে গেছি, সবাই ঘুমিয়ে গেছে, ওর চোখে ঘুম নেই। ওই যে ওই যে আসছে, আসো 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 আসো, আমরা আমরা লাইভ করছি, লাইভ আমরা তো না, আমি করছিলাম, কোন আমার বাবাটাও লাইভ করবে। কি খাচ্ছ দেখা, বলে বাবা দেখাও তো একটু, দেখ।
কয় না।
তুমি বলে আজকে সারা দুপুরবেলা ঘুমোওনি? ঘুমাওনি তুমি? ঘুমাবা না আজকে? কই ঘুম বলছিস কেন?
এই কটা কলা খেয়েছিস আজকে? এই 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 বল বল বল, কটা কলা খেয়েছিস বল? দুটো কোথায়, তিনটি না?
না, তিনটি।
তিনটি কলা খেয়েছে আমার বাবা। তো খাও, দেখাও একটু কলা খাওয়া দেখাও। ও, কলা আবার চেটে চেটে খেতে হয় কখনো? কামড়ি খা। দুষ্টু কোথাকার।
না না।
সর। ও আমার যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়া হয়নি, মা গিয়েছিল। ও হ্যাঁ, ওই জন্যই দেখা মতো মনে হলো।
দাঁড়া, মাকে ছবিটা দেখিয়ে দি লাগিয়েছে।
তুই তুই আমার পিছনে দাঁড়া, এখানটা দাঁড়া।
দাঁড়া, তোর লাগিয়েছে বললো।
কি হাওয়া বলো তো, বিশাল হাওয়া।
কোথায় কোথায় কোথায়?
আর রুদ্রিককে কামড়ে দিয়েছিল মৌমাছিতে। দেখা, হাত দেখা, হাত দেখা,
কোন হাতে কামড়েছে দেখাও তো ভাই, মোবাইলে দেখাও।
এখানে দেখাও, হাত দেখাও। হ্যাঁ, এই যে কালো দাগ আছে দেখছো? এই দেখো এখানে, এই দেখো এখানে, এইখানে কালো দাগ, মৌমাছিতে কামড়ে দিয়েছে। কাম করি, তুমি কি করছিলে? ও মা, ঘামাচি বেরোলো কি এত? দেখি, ওরে ঘামাচি, দেখি এদিকে ঘোর।
একটা কুমড়োর জালি হয়েছে।
হ্যাঁ, ওই বিকাল বেলায়, বিকাল বেলায় বলছি, দুপুর বেলায়
রাখছে না, রোজ রাত্রি হয়েছে আর এমন
গরম পড়েছে একটু, আর ঘামাচি বেরিয়ে গেছে।
দেখছে ইঁদুর এসে কেটে নিয়ে চলে গেছে পাতা
ওই দেখো একটা কুমড়োর জালি হয়েছে, ব্যাক ক্যামেরা করি, কুমড়োর জালি পড়েছে, তোমাদেরকেও দেখাই।
দুটো প্যারারা হয়েছে।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া,
প্যারারা প্যারারা
থাম থাম, আমি তোকে দেখাচ্ছি, তুই যা ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওই ওই দেখো।
প্যারারা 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 দেখছে। প্যারারা প্যারারা।
উফ।